হ্যালো এভরিওয়ান, আমি রুবি। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আমিও তোমাদের ভালোবাসায় আর তোমাদের সাপোর্টে কিন্তু বেশ ভালো আছি। তো তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে আমার মায়ের বাড়ি থেকে আমাকে পাঁচ মাসের ফল মিষ্টি খাওয়ানোর জন্য এসছে আর কি। তো সেই নিয়ে পুরো ব্লগটা। তো আমাদের নিয়মে কি কি আছে না আছে, কি হয় না হয়, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে স্টেপ বাই স্টেপ বুঝতে পারবে, ঠিক আছে? তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, একদম স্কিপ করবে না কিন্তু, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। ভেতরে অনেক কিছু টুইস্ট আছে জানো তো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো আর মজা নিতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরও কি আমার মতন ব্লগ ভিডিও দেখার আগ্রহ আছে? মানে কি বলবো, নেশা যাকে বলে, একটা সিরিয়ালে যেরকম নেশা হয় না সেরকম। যেমন ধরো আমি কিছু কিছু দিদিভাইয়ের ভিডিও দেখি, যেমন সাধন সাথীদির, আবার মন্দিরাদির, আবার রিয়াঙ্কাদির, ঠিক আছে? তো আমার মনে হয় জানো তো যে প্রত্যেকটা ব্লগ ভিডিও এক একটা সিরিয়ালের এপিসোডের মতন। কেন বলো তো? আসলে ব্লগ ভিডিওতে যেমন একটা এপিসোডে সারা থেকে সকাল থেকে সারাদিনে কী কী করানো হয়, দেখানো হয়, সেটা কিন্তু সাসপেন্স থাকে। আবার সিরিয়ালও কিন্তু সাসপেন্স রেখে দেয়, যদিও তারা পরে সেটাকে টেনে টেনে নিয়ে যায়, কিন্তু ব্লগ ভিডিওতে প্রত্যেক দিনের সাসপেন্সটা কিন্তু তারা ভিডিও শেষে কিন্তু বলে দেয় যে এই কারণ, ঠিক আছে? তো এক একটা ব্লগ ভিডিও এক একটা এপিসোডের কাজ করে না বলো না? তোমাদের কি মনে হয় না তাই? আমার তো তাই মনে হয়। আর আমি তো খুবই এক্সাইটেড থাকি যে শেষ পর্যন্ত কী হলো, কী ব্যাপারটা। আর সবথেকে বেশি উৎসাহ কী লাগে বলো তো? ওরা কিন্তু প্রথমে এই সাসপেন্সটা রেখে দেয় যে প্রথমে কিছু না কিছু টুইস্ট আছে। তো সেই টুইস্টটা দেখার জন্য আমি কিন্তু একটুও স্কিপ করি না, প্রত্যেকটা ভিডিও পুরোটা পর্যন্ত দেখি। আর আমার এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। যদিও আমার সিরিয়ালের নেশা নেই, কিন্তু ব্লগের নেশা আছে জানো তো। তোমার তোমরাও আমার মতন কে কে এরকম আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো এটা খুবই মজার লাগে আর ভালো লাগে। আর তাদের থেকে কিন্তু আমি অনেকটা কিন্তু এক্সপিরিয়েন্সও পাই, ঠিক আছে, ইন্সপিরেশনও পাই, যেটা আমার ভিডিও ক্রিয়েটের ক্ষেত্রে বা ভিডিও তৈরি করার ক্ষেত্রে অনেকটা আমার হেল্পফুল হয়। সবথেকে বড়ো কথা, তাদের কাছ থেকে কিন্তু আমি অনেক পরিমাণে উৎসাহ পাই। কেন বলো তো? তারা যদি একজন সাধারণ ঘরের পরিবারের মেয়ে বউ হয়ে, গ্রামের একজন সাধারণ পরিবারের বউ হয়ে যদি করতে পারে, তাহলে আমি কেন পারবো না? তাদের থেকে আমার অনেক ইন্সপিরেশন, তাদের থেকে আমার অনেক কিছু শেখা, জানো তো। তো আমার তো খুবই ভালো লাগে ব্যাপারটা। আর সকলকে, সকল দিদিভাইদেরকে আমার কিন্তু বেশ মিষ্টি লাগে, তাদের কথাবার্তার ধরন, তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, তাদের সংসারের কীভাবে তারা গুছিয়ে মানিয়ে গুছিয়ে চলছে এত অভাব অনটনের মধ্যে দিয়েও, আমার তো এই জিনিসটা দেখতে তো ব্যাপক ভালো লাগে জানো তো। আর কীভাবে তারা একে এক দিদিভাই আরেক দিদিভাইয়ের সাথে সাপোর্টিভ একে অপরের সাথে, সেটাও কিন্তু আমার দেখতে খুব ভালো লাগে। আমি তো দেখেছি অনেকে অনেকের বাড়িতে যায়, তাদেরকে সাপোর্ট করে, আবার তাদের সাথে বন্ধুত্বটা, তাদের বন্ধুত্বটা কিন্তু খুব মজার জানো তো। আমার খুবই ভালো লাগে এই যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা, একে অপরের পাশে আর থাকে সবসময় সমস্ত বিপদে আপদে। আবার মজা করে ঘুরতে টুরতেও যায় অনেক জায়গাতে দেখেছি, যেটা আমার খুবই মজার লাগে জানো তো। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার অনুষ্ঠানের অনেকটা পর্ব এগিয়ে গেছে। দেখো এই যে প্রথমে আমি আমার ছেলেকে কোলে নিয়ে চলে এলাম এই রুমে, ঠিক আছে। আমার আমার তো ভালো লাগে একটু। আর দেখো আমরা কিন্তু দুজন মা ছেলে দুজন কিন্তু ম্যাচিং ম্যাচিং করে শাড়ি পরেছি, এই শাড়ি আর আমার ছেলে জামাটাও কিন্তু ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে না? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা প্লিজ প্লিজ আমাকে অনেক বেশি করে আশীর্বাদ করো, আমার প্রণাম নিও, ভালোবাসা নিও, আর অনেক ভালোবাসা দিও, ঠিক আছে। তো দেখো এই যে আমার শাশুড়ি মা এদিকে আমাকে আশীর্বাদও করে নিয়েছে। আশীর্বাদই করার পর আমার ছেলেকে খাইয়ে দিল একটু একটু করে সমস্ত কিছু। আমি তো রাগাচ্ছিলাম যে বেটু একটু বড় বড় করে মুখ খুলবে কিন্তু দাই খাওয়াচ্ছে, ঠিক আছে, ঠাম্মি খাওয়াচ্ছে। তো সে আরও আমার ঠাম্মি শাশুড়ি মা আরও হেসে মজা করে অনেক কিছু মজার কথা বলছিলো, তা যেগুলো আমার শুনে খুবই ভালো লাগছিলো জানো তো। আর আমার কাছে এটা প্রথমবার, আমার তো খুবই ভালো লাগছিলো ব্যাপারটা। আর এদিকে বরমশাই কিন্তু পালিয়ে যাচ্ছিলো, আমি তো তাকে ডেকে বসালাম না, তোমার তো ছেলে, তোমাকেও তো খাওয়াতে হবে তাই না। সে প্রথমে লজ্জা লজ্জা অবশ্যই করছিলো, কিন্তু তারপরে সে বলতে কিন্তু বসে গেছে। আর এদিকে দেখো সে কিন্তু ফলের মধ্যে সে আঙ্গুরটা বেশি পছন্দ করে বলে ছেলেকে কিন্তু প্রথমে সে আঙ্গুরটাই খাইয়েছে। দেখো দেখি, যখন আমি বললাম যে তুমি কেন এটা আগে খাওয়াচ্ছে না, আমার এটা ফেভারেট, তো আমার ছেলেরও সেটা ফেভারেট হবে, তো ঠিক আছে। আমি বললাম ঠিক আছে তুমি এক এক করে দিয়ে এক এক করে সমস্ত কিছুই খাওয়ালো। তারপর দেখো মজা করে নিজেই কিন্তু খেয়ে উঠে গেল। আবার শাশুড়ি মা বকছিল তাকে যে তুমি কেন খেলে, এটা তো খাওয়া খাওয়া উচিত নয়। তো কী আছে, কোনো ব্যাপার না, ঠিক আছে। এই যে নোক ঝোঁক মজার ব্যাপারটা আমার কিন্তু খুবই ভালো লাগছিলো, নিয়মে নিয়মও হলো। আর আমার এই দিকটা কিন্তু বেশ ভালো লাগে জানো তো। আমার শ্বশুরবাড়ির লোক খুবই মজার, কোনো কিছুতে বাধা দেয় না, ঠিক আছে। আমার খুশিতে তাদের খুশি, আবার তাদের খুশিতে আমার খুশি, যে ব্যাপারটা আমার কিন্তু খুবই ভালো লাগে। আর প্রচুর সাপোর্টিভ জানো তো। তো এদিকে দেখো এবার আমার শাশুড়ি মা বললো সমস্ত কাজ হয়ে যাওয়ার পর আমার ছেলেকে এবারে মায়ের আঁচলে এখানে বসিয়ে দিলাম আসন পেতে। আমার ছেলে এবার এখানে বসে থাকুক, খেলা করুক, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার আমি একটু মুখে নেবো, তাই না। আরেকটা তোমাদেরকে সেদিনকার ঘটনা বলি জানো তো। সেদিন কিন্তু কোনো রকম কারেন্ট ছিল না জানো তো, আর ঘরটা পুরো অন্ধকার, আর বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, বাইরে বাইরে তো চারিদিকে সূর্যের আলো এক বিন্দু মাত্র আসেনি। উপর থেকে আমার বরমশাই কিন্তু একটা চার্জার লাইট তৈরি করেছিল জানো, সেটা দিয়েই আমাকে বসিয়ে দিয়েছিল। তো দেখো ভিডিও জানি না কতটা ক্লিয়ার আসছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা, ঠিক আছে। আর আমার ক্যামেরাম্যান কিন্তু সেদিন ছিল আমার বোন, আমার বোন এসেছিলো, ঠিক আছে। আর এই ভিডিওর কিন্তু একটা পার্ট তোমরা অলরেডি পেয়ে গেছো যে আমার কিন্তু কিছুদিন আগে বিবাহবার্ষিকী ছিল, আর সেখান থেকে আমি কী কী গিফট পেয়েছি সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। তো দেখো আমার খাওয়াটা হয়ে খাওয়া হয়ে গেছে, তো আমি সেখানে গরমে একদম বসে থাকতে পারছিলাম না, তো এই রুমে চলে এলাম। বরমশাইকেও দিয়ে একটু দেখালাম, বললাম তুমি একটু খাও, আমি এতটা পরিমাণ খেতে পারবো না, ঠিক আছে। তো তোমরা দেখলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভোরে ভোরে কিন্তু আশীর্বাদ করো আমার জন্য, আমার সন্তানের জন্য, ঠিক আছে। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা এখানে শেষ করছি। সকলকে অনেক শুভকামনা, ভালোবাসা।